আমাদের তো কোনো করণীয় নয়। তুমি
আমাকে বাড়িতে আমি যাবো, বাবলু না আসলে যাবো না, বাবলু না আসলে আমি যাবো না, বাবলু আসলে আমি বাবলুকে ঢুকবো।
এই মুহূর্তে খবরের শিরোনামে লালগোলা ব্লকের নতুন গ্রাম। লালগোলা ব্লকের নতুন গ্রামে বাংলার আবাস যোজনা নিয়ে দুর্নীতির অভিযোগে উত্তেজনা চরম শিখরে পৌঁছেছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে কবিরুল ইসলাম নামের এক ব্যক্তি আবাস যোজনায় নাম তোলার প্রতিশ্রুতি দিয়ে পাঁচজনের কাছ থেকে দশ হাজার টাকা করে মোট পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেন। এই ব্যক্তিরা হলেন শামিরুল হক, জাকির হোসেন, আবু সাইদ, নাসিরুদ্দিন ও হাবিবা বিবি। তবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত তাদের নাম আবাস যোজনার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। পাঁচই মার্চ বুধবার প্রতারিত ব্যক্তিরা লালগোলা বিডিও অফিস প্রাঙ্গণে কবিরুল ইসলামকে দেখতে পেয়ে তাকে আটক করে। ঘটনাস্থলে উপস্থিত বিডিও দেবাশিস মণ্ডল তাদের অফিসে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে পরে কবিরুল ইসলামকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় লালগোলা এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই ধরনের ঘটনা নতুন নয়। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ লালগোলায় পূর্বেও বিক্ষোভ হয়েছে। উদাহরণস্বরূপ তিন মাস আগে লালগোলায় আবাস যোজনা দুর্নীতির অভিযোগে বিক্ষোভ হয়েছিল। নাগরিক ডট নেটের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে দু হাজার বাইশ সালের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা তৈরিতে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল। অনেক গরিব মানুষ নাম তালিকায় ওঠেনি, আবার অনেক অযোগ্য ব্যক্তির নাম তালিকায় ছিল। এমনকি পাকা দোতলা বাড়ির মালিকদেরও নাম তালিকায় ছিল। এই দুর্নীতির কারণে কেন্দ্র সরকার রাজ্যকে অর্থ প্রদান বন্ধ করে দেয়, যা রাজ্যের গরিব মানুষদের জন্য বঞ্চনার কারণ হয়ে দাঁড়ায়। নতুন গ্রামের এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসনের দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত, যাতে প্রকৃত প্রাপ্যরা তাদের অধিকার থেকে বঞ্চিত না হন এবং ভবিষ্যতে এমন প্রতারণার ঘটনা রোধ করা সম্ভব হয়। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। Bureau report, A B news Bangla.
আমাদের বলেছিল ঘর দিব তোমাদেরকে, দশ হাজার করে দাও। দিয়ে আমরা দশ হাজার করে পাঁচজনের কাছে পঞ্চাশ হাজার তুলে দিয়েছিলাম ওকে। তারপরে দু হাজার চব্বিশ এপ্রিল মাসে দিয়েছিলাম। আমরাকে বলে এই ডিসেম্বর মাসে দেবো, এই মাসে দেবো, ওই মাসে দেবো, করতে করতে এত দূর চলে এসেছে। আমি আজকে এসেছি, যে আমি বলছি যে কী হলো দাদা? বলছি ওরা বলছে যে ঘর যতদিন না দেবে ততদিন আমরা বলতে পারবো না। কেন পারবে না? একটা তো ডেট আছে। আপনি যদি তিরিশ সাল নিয়ে যান এরকম করে করে, তো আমরা তিরিশ সালে যেতে হবে। আমাদের আমরা খেটে খাই, আমরা আমাদের দশ হাজার টাকা দিয়ে দেন, টাকা পুরো যতটি দিয়েছে দিয়ে দেন, বাস আমরা চলে যাবো, আপনাকে কিছু বলতে হবে না। ও এবার পালিয়ে যাচ্ছে। আমি বলছি এখানে লোকের সাথে কথা বলেন, তাই বললাম। এই তো আমাদের কথা।
আপনাদের কি অ্যাকচুয়ালি
আমি অ্যাকচুয়ালি আমি জানি না খবরটা, আমার ভাই দিয়েছিল টাকাটা, আমার ভাই দিয়েছিল
কতদিন আগে?
দু হাজার চব্বিশ এপ্রিল মাসে
এপ্রিল মাসে। কত টাকা দিয়েছিলেন?
পঞ্চাশ হাজার পাঁচ জনের।
পঞ্চাশ, পাঁচ জন। আপনাদের লিস্টে নাম নেই?
লিস্টে নাম নেই এখন পর্যন্ত।
লিস্টে নাম নেই তবু করে দিল। তার নাম কি?
হ্যাঁ, কবিরুল ইসলাম, বাড়ি নতুন দিয়ার।
তার বাড়ি? আপনার নাম কি?
আমার নাম আবু সাইদ, রামনগর।
বাড়ি রামনগর। এখন কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের টাকাটা দিয়ে দিলে ভালো হয়, আমরা টাকা দিয়ে দেন।
যদি টাকা না দেয়?
আমাদের স্যার বললো যে একটা দরখাস্ত লেখুন, বাস এখন লিখছি।
আপনার লিস্টে নাম নেই, আপনি
আমি দেখি স্যার বললো যে দরখাস্ত লেখো, স্যাররা যদি বলে যে কিছু করে দেবো তাহলে থানায় যাবো না।
যদি টাকা ফেরত দিয়ে দেয় তাহলে থানা যাবেন, যদি না দেয় তবে থানা যাবেন।
না,
আপনার যে পাঁচজনের নাম, যাদের কাছে টাকা নেই তাদের নামগুলো একটু যদি বলেন।
আবু সাইদ, সমরুল ইসলাম, জাকির হোসেন, নাসিরুদ্দিন, আরেকজনের নাম জানি না, রামনগর, লালগোলা থানা।
আপনার বাড়ি রামনগর, লালগোলা থানায়।
কাঁঠালতলায় আমাদের বিরোধ প্রাঙ্গণে ঝামা চলছে। আমি বললাম দাদা কি ঝামা চলছে বলেন তো খুলে। এই দাদা বললো যে আমার টাকা পয়সা নিয়েছে। কিসের টাকা নিয়েছে? উনি বললেন যে বাড়ি করার টাকা। কবে নিয়েছে? ছ মাস আগে। ইনি কাঁদছে, হাত পায়ে ধরছে, যে স্যার ছেড়ে দেন, টাকা দেন আমার দেন, গরিব মানুষ টাকা খায়। ইনাকে মারছে, ইনার ভাই দাঁড়িয়ে দেখছে। আমরা বললাম দেখেন তো রোজার রমজান মাস চলছে, ঝামেলা করেন না, এটা মীমাংসা করে নিন। টাকা ছিল আরো লোক ছিল, দেখছি ইনাকে বেজা মারছে। আমার কোনো মেয়েটা আর ঢুকতে পারলাম না, যে স্যার বসেন, ঝামেলা হয়েছে, মীমাংসা করতে হবে, আমরা সব আছি, স্পট অনেক আছে, আর এটা ভিডিও প্রাঙ্গণ চলছে, কিছু ওখানে স্পট মার্ডার হয়ে যায়, কিছু হয়ে যায়, ভিডিও দায়ী হবে, হবে না হবে না। আমি আজ আজ লক লাখ আমি সব টিম আছে আমার টিম, যে স্যার এই ব্যাপার কি ব্যাপার, টাকা আমি নিয়ে নি। তখন কিন্তু আমার ধরে বাঁধে গেলাম ভিডিও অফিসের কাছে, ও কোনোভাবে যাবে না। তখন আমি স্পটে ভিডিও ডাইরেক্ট গেলাম যে স্যার এই ব্যাপার, নিয়ে আসুন না, নিয়ে আসুন, আমার ভিডিও স্যার তুলে দিলাম, এটা আমার চলে যাও, আমি দেখে নিচ্ছি। পরিস্থিতি বলতে এখন ভিডিও স্যার ঘরে উনি গেছেন, এখন আসেনি বাইরে, না আসলে বলা যাবে না আমি কি করছে না আছে, উনি আসলে বিস্তারিত বলতে পারবো।
আপনার কি নিয়েছেন আপনি সাধারণ মানে
আমি একজন লক লাখ এ ভাই নিয়েছি, নাম বলো।
ওর নাম বলেছে। আপনার নাম কি?
হ্যাঁ, আমরা এমনি করিম বক্স, বাড়ি ভবানীপুর লাগল।
আপনার বাড়ি?
আমার কাছে এলো যে এরকম কেউ টাকা চেয়েছিল, তো আমরা অভিযোগ যিনি করছিলেন তাকে একটা লিখিত অভিযোগ আমরা দিতে বললাম। তিনি আজকে একটা অভিযোগ দিয়ে গেছেন আমার কাছে, তো আমরা জরুরি ব্যবস্থা আমরা যেটা নেওয়া যায় সেটা আমরা এখান থেকে নেব।
ওনারা তো বলছেন পঞ্চাশ হাজার টাকা দিয়েছি ওই ব্যক্তিকে।
সেটা আমাদের কাছে কোনো তথ্য নেই, সেটা ইনভেস্টিগেশন হোক, তারপরে জানা যাবে এক্স্যাক্টলি কি দিয়েছেন বা কোনো কিছু কমিট করেছেন কি না।
হুম। আর
যদিও এটা এই সালের নয়, এটা দু হাজার চব্বিশ সালের কথা, যে অভিযোগ করেছে তিনি বলে গেছেন।
এপ্রিল মাসে।
হ্যাঁ,
তো এই বিষয়ে তো আপনারা আলোচনা করলেন, ওনাকেও নিয়ে এসেছিলেন ঘরের মধ্যে, কি হলো?
হুম, আমরা লিখিত অভিযোগ চাইলাম।
না, যে যার নামে অভিযোগ করছে সেও তো ছিল, সে কি বললো?
আমি লিখিত অভিযোগ ওই জন্যই তো চাইলাম, লিখিত অভিযোগটা চাইলাম যেন আমরা অ্যাকশন নিতে পারি।
হুম।